ওই বর্ষা, ওই বর্ষা, ওই বর্ষা, তোর না কালকে পরীক্ষা, পড়তেছিস?
হ্যাঁ, আমি পড়তেছি তো।
My dear crush marin আপু, এই দেশের মানুষের নজর ভালো না ভাই, একটু সব কিছু ঠিকঠাক করে তারপরে ভিডিও বানান। মানে আমি ভাবতেও পারি নাই আমার ক্রাশের প্রতি এরকম একটা কুনজর সবার পড়বে।
তুই পড়লে তো তোরই ভালো, তাই না? পড়ছিস যেহেতু পড়।
সত্যি বলছি, এই মেয়েটার আসলে আমার খুব ভালো লাগে,
कैसे लोग रहते हैं यार यहाँ पर,
কিন্তু রিসেন্টলি আমার ক্রাশটার উপরে খুবই বদনজর পড়ে গেছে। এর কারণ হলো তার উপরে সৌদি আরব কিন্তু নিচে আমেরিকা দেখা যাচ্ছে।
ওই বর্ষা, তোর না কালকে পরীক্ষা, পড়তেছিস?
মানে হিজাবটা পরছে যে হিজাবটার মিলজিল নাই, সে নিয়ে কিন্তু অনেকেই তাকে নিয়ে বাজে মন্তব্য করতেছে।
হ্যাঁ, আমি পড়তেছি তো।
তুই পড়লে তো তোরই ভালো, তাই না?
মাই ক্রাশ এই marin কিন্তু সব ভিডিওগুলোতে খুব সুন্দরভাবে প্রেজেন্টেশন করেন এবং পোশাক পরিধি পরিধান করেন, কিন্তু এই ভিডিওটাতে একটু
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কেমন জানি হয়ে গেছে। নিশ্চয়ই পরবর্তী ভিডিওগুলোতে এই বিষয়টা লক্ষ্য রাখবেন বা খেয়াল রাখবেন marin আপু, এটাই আমরা আশা করি। তো যাই হোক বন্ধুরা, আপনাদের মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ।